নমস্কার, আজকে 26শে নভেম্বর 2025, আজকে বুধবার। আমি জ্যোতিষশ্রেষ্ঠ শ্রীলাল। কেমন কাটবে আজকের দিন? চলুন সবার আগে মেষ রাশি। আর্থিকভাবে উন্নতি, এগ্রিমেন্ট অনুযায়ী, কথা অনুযায়ী, বক্তব্য অনুযায়ী আপনি কাজকর্ম এগোন বা আপনি সেইভাবে চলুন। বৃষ রাশি, ভাগ্য উন্নতির সুযোগ, নতুন কাজে অগ্রসর, খুব একটা বেশি ভাবার প্রয়োজন নেই, সাকসেস এবং কাজের গতি বাড়ছে। মিথুন রাশি, সাহসিকতা বৃদ্ধি, নতুন নতুন শেখার আগ্রহ, কম্পিটিশনে সাফল্য, স্টুডেন্টদের জন্য ভালো। কর্কট রাশি, স্বাস্থ্য ভালো আছে, আজকে মনও খুব ভালো থাকবে, তবে লোকে আজকে আপনাকে ঠকাতে পারে বা ভুল বোঝাতে পারে, এই ব্যাপারে আপনাকে একটু স্পেশাল বুদ্ধি লাগাতে হবে। সিংহ রাশি, ব্যবসায়িক দিক দিয়ে সাফল্য, তবে ছোট ছোট ঝামেলা সমস্যা আসবে, কিছু রিলেশনশিপে কিছু টানাপোড়েন চলবে আর কি। কন্যা রাশি, শত্রুতার যোগ দেখা যাচ্ছে, লোকের সঙ্গে একটু ভুল বোঝাবুঝি দেখা যাচ্ছে, শরীর নিয়ে ডিস্টারবেন্স যোগ দেখা যাচ্ছে, ভাল লাগছে না একটা ব্যাপার আসছে। তুলা রাশি, পারিবারিক ক্ষেত্রে শুভ, সন্তানের ক্ষেত্রে শুভ, তবে ছোটোখাটো অঘটন বা দুর্ঘটনা বা বিপদ এইগুলো একটু বিশেষ সাবধানতা অবলম্বন করবেন। বৃশ্চিক রাশি, সাহসিকতা বৃদ্ধি, তবে টেনশন আজকে বজায় থাকবে, একটু মানসিক চাপ থাকবে, পারিপার্শ্বিক একটু চাপে আপনাকে চাপ সহ্য করতে হবে। ধনুরাশি, কথার ক্ষেত্রে একটু সাবধানতা, লেনদেনের ক্ষেত্রে একটুখানি বিবেচনা করা, আর কাউকে কমিটমেন্ট করার আগে ভালো করে ভাবনা চিন্তা করা, নো কমিটমেন্টটাই ভালো হবে। মকর রাশি, সাহসিকতা বৃদ্ধি, তবে একটু চঞ্চলতা, একটু সিদ্ধান্ত নিতে অসুবিধা, ভালো খাওয়া, আজকে না ফ্রি থাকার চেষ্টা করবেন। কুম্ভ রাশি, ব্যয়বহুল দিন, একটু শারীরিকভাবে ডিস্টার্ব, পায়ে বা লোয়ার পোর্শনে কিছু সমস্যা বা বিপদ আপদ দেখা যাচ্ছে আর কি। মীন রাশি, আয়ের থেকে ব্যয় বেশি, প্রশংসা যেরকম পাবেন, আজকে দুর্নামও হওয়ার যোগ দেখা যাচ্ছে, তবে যে কোনো ব্যাপার কিউরিওসিটি কম রাখাটা আজকে ভালো, সিম্পল ভাবে চলাটা আজকে ক্ষেত্রে শ্রেয় হবে। শুনলেন আজকে দিন কেমন কাটবে। প্রত্যেক দিন ঠিক এইভাবে আমি চলে আসবো আপনাদের সামনে, আপনাদের প্রিয় মানুষ জ্যোতিষশ্রেষ্ঠ শ্রীলাল। কলকাতা হাতিবাগানে এবার থেকে 3 দিন চেম্বার, মঙ্গল, বৃহস্পতি, শনি চেম্বার আছে। বুকিং করুন 9830307720। এছাড়া অন্যান্য চেম্বারে বুকিং চলছে, বুকিং করে নিন। কালকে আবার দেখা হবে। খুব ভালো থাকবেন, সবাইকে ভালো রাখবেন। নমস্কার।